এই পার থেকে কর্ণফুলী নদী থেকে অসংখ্য মাছ ওঠে।
সদরঘাট চলে এলাম। সেখান থেকে সাম্পানে করে চলে এলাম ব্রিজ
দেখুন মাথায় করে মাছ নিয়ে আসছে,
ঘাটে। সে কি সুন্দর মনোরম দৃশ্য, দেখে অবাক হওয়ার মতো।
অসংখ্য মাছ, সবগুলো বস্তায় মাছ।
সমুদ্র থেকে অসংখ্য মাছ
মাছগুলো নদী থেকে তুলে এনে কক্সবাজার উদ্দেশ্যে যাবে।
সাম্পানে করে এপার নিয়ে আসছে। এই মাছগুলো গাড়িতে করে লোড হয়ে চলে যাবে কক্সবাজার। এই যে দেখা যাচ্ছে এখানে অনেক লোক মাথায় করে মাছ নিয়ে যাচ্ছে। বাও, অনেক অসংখ্য মাছ। এই যে মাছগুলো তুলছে, মাথায় করে বোঝাই করে মাছ একের পর এক নিয়ে যাচ্ছে। এসব মাছ গাড়িতে লোড করছে। যেতে যেতে হঠাৎ চোখে পড়লো মার্কেট। এখানে নানান ধরনের আইটেম পাওয়া যায়। এই যে জুতো, চামড়ার জুতো, প্লাস্টিকের জুতো, ব্যাগ। সামনে দিয়ে আছে একটি মোবাইল দোকান। ঘুরতে ঘুরতে বাজারের পরিবেশটি খুবই ভালো লাগলো। এখান দিয়ে বিভিন্ন সিএনজি দাঁড়িয়ে থাকে।
এখান থেকে আপনারা কই যান?
কর্ণফুলী থানাতে, তারপর গোয়ালপাড়া, বোর্ডবাজার,
একটা পর্যটন আছে যে, ওইটার নাম কি জানেন?
পাখি
পালকিচর। পালকিচর যান না? পালকিচর কি লোকাল যান না কি রিজার্ভ? রিজার্ভ। কত নেন পালকিচর?
আর কিছু 350 টাকা।
350 টাকা।
এখান থেকে চলে এলাম আবার কর্ণফুলীর তীরে। দেখতে দেখতে আরেকটি নতুন ব্রিজের সন্ধান পেলাম। সম্পূর্ণ ব্রিজটি আসলে লোহার ইস্পাত দিয়ে তৈরি। খুব সুন্দর ব্রিজ। এই যে দুপাশ থেকে সাম্পানগুলো যাচ্ছে ব্রিজের নিচে দিয়ে, অপূর্ব মনোরম দৃশ্য। এই যে কি সুন্দর সাম্পান যাচ্ছে। এখানে দেখা মিলল একটি মাদ্রাসা পাড়া। গ্রামের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য এই মাদ্রাসাটি তৈরি হয়েছে।
আবার ফিরে এলাম সেই
যেতে যেতে হঠাৎ
স্টিলের ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে দুপাশের দৃশ্য উপলব্ধি করছিলাম। এই যে সাম্পানগুলো এখানে দাঁড়িয়ে আছে, অসংখ্য সাম্পান, কি অপরূপ সেই দৃশ্য দেখুন। ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি,
ব্রিজঘাট এলাকা ঘুরে যাচ্ছি।
যেতে যেতে উপলব্ধি করছি সাম্পান। ব্রিজের মাঝখান দিয়ে যাওয়া যায় না, গাড়ি আসে, সেজন্য দুই সাইডে লোকজন যাতায়াতের জন্য জায়গা করেছে।
দীর্ঘদিনের প্রশস্ত ব্রিজ।
আমি সাইডের দিয়ে হেঁটে পার হচ্ছি ব্রিজ। হাঁটতে হাঁটতে চলে এলাম ব্রিজের ওই পার। হঠাৎ করে চায়ের তৃষ্ণা মেটানোর জন্য চলে এলাম একদম কর্ণফুলীর তীর ঘেঁষে একটি চায়ের দোকানে।
দৃশ্য দেখতে দেখতে চা খাচ্ছি। এই জন্য এক মনোমুগ্ধকর পরিবেশ।
ভাবলাম চাটা খেয়ে নিই। মামার দোকানের চা আসলে খুবই মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
ভাবলাম চাও খাওয়া হবে, তার পাশাপাশি নদীর দৃশ্যগুলো দেখা হবে।
এখান থেকে বসে নদীর দৃশ্য উপলব্ধি করা যায়। এই যে আমি জানালা দিয়ে উপলব্ধি করছি আর চা খাচ্ছি। এই যে সাম্পানগুলো যাচ্ছে এপার থেকে ওই পারে, ওই পারে,
জাহাজ আর সাম্পানের
দূরে জাহাজগুলো ভিড়ছে, জেলেরা মাছ ধরে জাহাজে তুলছে।
সমাহার। সমুদ্রের মাঝে যেন অসংখ্য জাহাজ ও সাম্পান ঘুরে আছে। এগুলো কোনোটা ঢাকা, কোনোটা কক্সবাজার,
এই সমস্ত মাছ অনেক দূরে যাবে বলেই জাহাজে লোড করছে।
কোনো ট্রলারে আবার মাছ ধরে লোড করছে। ব্রিজঘাটে এসে গাড়িতে করে এগুলো কক্সবাজার চলে যাবে।
কর্ণফুলী নদীর ঢেউ দেখা যাচ্ছে, দূরে অনেক জাহাজ।
ভারী ধরনের মাছ।
আবার চলে এলাম ব্রিজঘাটের পাড়ে। এখানে বসে খানিকটা মানুষ আনন্দ উপভোগ করে, কিছুক্ষণ বসে কথা বলে, আবার চলে যায়। এই ব্রিজঘাটেই আছে বসার জন্য সুন্দর প্লেস। এই যে মাঝিরা দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়ে আছে লোকজন ওপার করার জন্য। এই পার থেকে অসংখ্য লোক বোটে ওঠে, ওপারে যায়।
এপারের লোক ওপারে যায়।
আবার ওপার থেকে নিউ মার্কেট থেকে বাজার সদাই করে
বিভিন্ন কাজে, বিভিন্ন প্রয়োজনে ঘোরাফেরার জন্য।
সদরঘাট থেকে সাম্পানে উঠে ব্রিজঘাটে চলে আসে এই পারের মানুষগুলো। যে সাম্পানে করে যাচ্ছে নদী পারাপার হওয়ার জন্য। নদীর পাড়ে পানিগুলো।